Hello friend, Soma's কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি মশলা ধোসা আর তার সাথে সম্বর আর নারকেলের চাটনি। ব্রেকফাস্টে, লাঞ্চে, সন্ধ্যের টিফিনে বা রাতের ডিনারে যে কোনো সময় বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। ছোট বড় সকলেরই খুবই পছন্দের। তাহলে আর দেরি কেন, আপনারাও খুব সহজ পদ্ধতিতে নিজেদের বাড়িতেই বানিয়ে ফেলুন সুস্বাদু মশলা ধোসা। ওভেন অন করে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। এবার আমি ধোসার আলুর পুর তৈরি করব। দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এক মুঠো কাঁচা বাদাম দিয়ে দিলাম। বাদাম আর পেঁয়াজটা ভালো করে তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর বাদামটা বেশ কিছুটা ভাজা হয়ে গেল। একটা মাঝারি সাইজের টমেটো ছোট ছোট করে পিস করে রেখেছি, দিয়ে দিলাম। চার পিস কাঁচা লঙ্কা ছোট ছোট করে পিস করে রেখেছি, অর্থাৎ কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। এবার ভালোভাবে সব উপকরণগুলো ভেজে নিচ্ছি। বাদাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। কারি পাতা নিয়েছি, দিয়ে দিলাম। কারি পাতার খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, নুন এক চামচ দিয়ে দিলাম। ওভেনের স্টিমটা এবার হাই ফ্লেম থেকে লোতে করে দিলাম। তিনটে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে রেখেছি, খোসা ছাড়িয়ে এবার দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে আলুটা ভালোভাবে সব উপকরণ দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এক আঁটি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আলুর পুরে ভালো করে মিশিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিটা। ধোসার আলুর পুর রেডি। এবার আমি ওভেন অফ করে দিলাম। মিনিট দশেকের মতো সব মশলা দিয়ে আলু দিয়ে পুরটা তৈরি করে নিলাম। এবার কড়াই থেকে তুলে নিচ্ছি আলুর পুরটা। ধোসার পুর রেডি। আজকে আমি ধোসা ব্যাটার বানিয়েছি। গতকাল রাত বারোটার সময় চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম। আজকে সকাল সাতটার সময় বেটে রেখেছিলাম। এখন সন্ধে সাতটা, বারো ঘন্টা ফার্মেশনে ছিল। এবার খুব ভালোভাবে পুরো ব্যাটারটা মিক্সড করে নিচ্ছি, নিয়ে এবার ধোসা বানাবো। আমার এই চ্যানেলেই ইডলি আর ধোসার সাথে সম্বর, নারকেলের চাটনি কিভাবে বানানো হয় তার পুরো ভিডিও রয়েছে, আপনারা চাইলেও দেখে নিতে পারেন। চাল আর ডাল সকালবেলা বেটে রেখেছিলাম, একটু বড় জায়গাতেই রেখেছি। বারো ঘন্টা ফার্মেশনে রাখার পর চাল আর ডালটা ফুলে গিয়ে অনেকটা জায়গা নিয়ে নেবে, না হলে ছোট জায়গা হলে পড়ে যাবে জায়গা থেকে। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দু চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে পুরো মিশ্রণটাতে মিশিয়ে দিচ্ছি। আমি আজকে এই ব্যাটারটা পুরোটাই রান্না করব, তাই পুরো মিশ্রণটাতেই নুন দিয়ে মিশিয়ে নিলাম। যদি আপনারা মনে করেন সবটা করবেন না, তাহলে হাফটা করব মনে করলে হাফটা একটা জায়গায় তুলে নিয়ে তাতে নুন দেবেন। আর ফ্রিজে আরও একদিন দুদিন রেখে খেতে পারবেন ইডলি ধোসা বানিয়ে। তাই পুরো মিশ্রণটাতে নুন না দিয়ে যতটা ব্যবহার করবেন ততটাতেই নুন দেবেন। নুন ছাড়া ফ্রিজে সাধারণ টেম্পারেচারে রেখে দেবেন। খুব ভালোভাবে ব্যাটার রেডি হয়ে গেছে।
ধোসা বানানোর জন্য আমি লোহার চাটু বা তাওয়া নিয়েছি। এবার একটু সয়াবিন অয়েল চাটুটাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পুরো চাটুটাতে ভালোভাবে সয়াবিন অয়েল মাখিয়ে নিচ্ছি। এখনও কিন্তু ওভেন আমি অন করিনি। ভালোভাবে পুরো চাটুটাতে তেল মাখানো হয়ে গেছে। এবার আমি ওভেন অন করে দিচ্ছি ফুল স্পিডে। এবার চাটুটা খুব ভালোভাবে গরম হতে দেব। চাটুটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। চাটুটাতে যে তেল দিয়েছিলাম তেলটা এবার মুছে নিচ্ছি। মুছে এক্সট্রা তেলটা নিয়ে নিলাম। এবার অল্প একটু জল ছড়া দিয়ে দিলাম। দিয়ে এবার আমি যে চাল আর ডাল দিয়ে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ওভেনের স্টিম এখন ফুল ভলিউমেই আছে। এবার আমি লোতে করে দিলাম। বেশ কিছুটা রান্না করে নিলাম। এবার অল্প একটু একটু করে ধোসার চার সাইডটায় তেল দিয়ে দিচ্ছি, যাতে ধোসাটা তুলতে সুবিধে হয়। ওভেনের স্টিম একদম লো ফ্লেমে রয়েছে। এবার আমি আস্তে আস্তে ধোসাটা তুলছি। এবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম ধোসার মধ্যে ওটা দিয়ে দিচ্ছি।
আমার মশলা ধোসা রেডি, আলুর পুর দিয়ে গরম গরম পরিবেশনের জন্য। এবার একটু জল ছড়া দিয়ে দিলাম। তেল চারিদিকে দিয়ে দিচ্ছি যাতে ধোসাটা তুলতে সুবিধে হয়। আর ওভেনের স্টিম একদম লো ফ্লেমে রয়েছে। এবার আস্তে আস্তে ধোসাটা তুলছি। প্রথমে ধোসাটা চারি সাইড থেকে তুলতে হবে, তারপর মিডিলটা তুলতে হবে। এবার আলুর পুর দিয়ে দিচ্ছি ধোসাটার মধ্যে। খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে মশলা ধোসা। আমার মশলা ধোসা রেডি গরম গরম পরিবেশনের জন্য। সম্বর আর চাটনি আমার এই চ্যানেলেরই অন্য ভিডিওতে পেয়ে যাবেন, ওখান থেকে চাইলে দেখে নিতে পারেন। নমস্কার।